বৈধ পথে দেশে টাকা পাঠানোর প্রত্যয় নিয়ে Malaysia র বিভিন্ন প্রান্তে 15টি শাখা স্থাপন করেছে CBL Money Transfer. শুধু বৈধ পথে remittance প্রদান নয়, একই সঙ্গে প্রবাসী skim করারও সুযোগ রয়েছে এই ব্যাংকের মাধ্যমে। আজ Malaysia র Penang য়ে বৈধ পথে টাকা পাঠানো এবং প্রবাসী skim চালুর সচেতনতামূলক এক আলোচনা সভা আয়োজন করে CBL Money Transfer, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Malaysia য় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। এ অনুষ্ঠানে যোগ দিয়ে হাইকমিশনার বৈধ পথে টাকা পাঠানোর পাশাপাশি প্রবাসী স্কিমে যুক্ত হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। বৈধ পথে remittance পাঠিয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে প্রবাসীদের আহ্বান জানিয়েছেন Malaysia য় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। এ সময় প্রবাস স্কিমে অংশগ্রহণের মাধ্যমে নিজের ও পরিবারের নিশ্চিন্ত ভবিষ্যৎ গড়ারও আহ্বান জানান হাইকমিশনার।
skim এটি একটি অসাধারণ একটি উদ্যোগ আপনাদের ভালোর জন্য এবং এটি আপনারা অ্যাভেল করবেন। আমরা প্রবাসে থাকি, দেশে থাকি, আমাদের বড় পরিচয় আমরা বাংলাদেশের মানুষ। এই দেশের স্বাধীন দেশের আমরা নাগরিক। এই পরিচয়টি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের লাল সবুজের পতাকা হাতে তুলে দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা, অন্য কথায় সমৃদ্ধ বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। শাস্তির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে বা যাই বলি দেশে চলে যাবেন, হ্যাঁ, তাদের অনেকের পাসপোর্ট থাকে না, আমরা ট্রাভেল পারমিট দিই, গিয়ে ভিজিট করি, সাক্ষাৎকার নেই। এই জায়গাটাকে, আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। মাননীয় প্রধানমন্ত্রীর অবস্থান হচ্ছে জিরো টলারেন্স অ্যাবাউট কারাপশন, দুর্নীতির ক্ষেত্রে শূন্য সহিষ্ণুতা, জিরো টলারেন্স। সেই অবস্থান থেকে আমরা কাজ করি। আপনারা আমাদের হেল্প করতে পারেন।
রবিবার Malaysia র Penang রাজ্যের তামান পেলাঙ্গিতে CBL Money Transfer আয়োজিত এক প্রচারণা সভায় যোগ দিয়ে তিনি এ আহ্বান জানান। এ সময় হাইকমিশনার প্রবাসীদের বিভিন্ন সমস্যা শোনেন ও সেসব সমস্যা সমাধানে তাৎক্ষণিক পদক্ষেপ নেন।
দেশকে উন্নত করবো, এই বলে আমার সংক্ষিপ্ত।
মিল নাই। আপনারা যে নতুন সিস্টেমটা চালু করছেন, এখানে আমাদের আইডি কার্ডের সাথে মিল নাই, তাহলে আমরা কিভাবে এই পাসপোর্টটা করতে পারবো? আপনারা যে নিয়মগুলো দিচ্ছেন তার সাথে আইডি কার্ডের মিল থাকা লাগবে, পাসপোর্টের সাথে ওভাবে মিল থাকা লাগবে। আমরা এখন কি করতে পারি, এটা আমাদের একটা সহজ একটা সমাধান করে দেন। কারণ আমাদের আইডি কার্ডের সাথে কারোর না কারোর কোথাও না কোথাও, এখানে যতগুলো লোক আছে যারা পুরাতন probashi, তাদের পাসপোর্টের সাথে আইডি কার্ডের মিল নাই।
কিন্তু মাল্টিপল এন্ট্রি পায় এখানে যারা ওয়ার্কার ভিসা, কিন্তু শুধু আমরা বাংলাদেশিরাই শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা পাই। স্যার এইটা একটু দেখবেন আর কি, যে আমাদের যে এক বছরে একবারই যেতে পারবো, দ্বিতীয়বার যেতে গেলে কিন্তু আমাদের রি এন্ট্রি নিতে হয়, এটা অনেক কস্টিং সাপেক্ষে, যে আমাদের ফ্যামিলিতে ইমার্জেন্সি যদি কোনো প্রবলেম হয় ভিসা থাকা সত্ত্বেও কিন্তু আমরা বাংলাদেশে যাইতে পারতেছি না।
2023 সালে অনেক লোকের, লক্ষ লক্ষ লোকের ভিসা মারা গেছে।
তো স্যার, 23 সালের কোনো আলোচনা আছে কিনা?
কিছু দোকানের ভিসা, কিন্তু বর্তমান পুলিশ প্রশাসন এবং এখানের যে আপনাদের কূটনীতিক, এর ভিতরে আমাদেরকে ভিসা থাকা সত্ত্বেও আমরা ওই কোনো দোকানের ভিসা থাকা প্রতিষ্ঠানের ভিসা থাকা সত্ত্বেও এখানে কাজ করতে পারবো না। এটা ইমিগ্রেশন আমাদেরকে কিন্তু ভিসা দিছে, কিন্তু যখন এখানের এমপিএসপি বা যারা ইয়ে আসে ওরা বলতেছে যে আমরা কাজ করতে, আমাদের এরা কাজ করতে পারবে না।
দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান সিটি ব্যাংকের সাবসিডিয়ারি প্রতিষ্ঠান CBL Money Transfer ও কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন কর্তৃক আয়োজিত এই প্রচারণা সভায় সভাপতির বক্তব্যে CBL মানি ট্রান্সফারের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান ফরাজি বলেন, প্রবাস থেকে দেশে ফিরে নিশ্চিন্ত জীবনযাপনের সর্বোত্তম পন্থা এই প্রবাস স্কিম। Malaysia র বিভিন্ন স্থানে সিবিএল এর 15টি শাখার সবকটি থেকে সার্ভিস ফি ছাড়াই প্রবাস স্কিম সেবা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আপনারা কেউ একটা উদাহরণ দিতে পারবেন যে ওয়েজ আর্নার্স বন্ড করছে বাট পয়সা পায়নি? পারবেন না। ঠিক একইভাবে এই যে আপনার প্রবাস স্কিম যেটা, অথবা ইউনিভার্সাল পেনশন স্কিম মানে সর্বজনীন পেনশন স্কিম, বিলিভ মি, হ্যাঁ, পুরো 100% সরকারি। এটা যে গভর্নমেন্টই থাকুক, গভর্নমেন্ট এইটা দিতে বাধ্য, ঠিক আছে? সো এইটা নিয়ে প্যানিক হওয়ার কিচ্ছু নেই। Facebook এ বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, অনেকেই অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা বলবে। আপনাদেরকে অন্তত ওনাদের উপরে, আমাদের উপরে একটু আস্থা রাখতে হবে।
আইনত অপরাধ এবং অর্থ পাচারের প্রাথমিক স্টেজ বলা হয় হুন্ডিকে। তাই আমি অনুরোধ করবো, আপনারা জেনে বুঝে বেআইনি কাজ না করাই ভালো, আইন মেনে চলাই ভালো। আপনার অর্থের যেমন নিশ্চয়তা থাকবে, আইনগতভাবেও আপনি সুরক্ষা পাবেন।
এছাড়া আমরা এই দুইটার পাশাপাশি আমি যেহেতু কাউন্সিলর শ্রম হিসেবে কাজ করি, আপনাদের কেউ যদি ইরেগুলার হয়ে যান, ট্রাভেল পারমিট দিয়ে বাংলাদেশ প্রেরণে, যাদের পাসপোর্ট নাই বা ইরেগুলার ভাবে আছেন, ট্রাভেল পারমিট দিয়ে আমরা বাংলাদেশে প্রেরণ করি। আমাদের স্যারের নেতৃত্বে আমরা সবাই কাজ করছি, দিন রাত আপনাদের জন্য পরিশ্রম করে চলেছি। তা আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। তা আমরা যে সব সেবাগুলো দিই এক নজরে একটু বলে দিই। ট্রাভেল পারমিট প্রেরণ, বৈধ, আমি সবাইকে বৈধভাবে আসার জন্য, বিদেশে যারা আসবেন, যেহেতু বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ, বৈধভাবে আসার জন্য অনুরোধ করছি। ওই দেশের আইন মেনে চলা। আপনার মাধ্যমে আমরা বিভিন্ন কোম্পানির কাছে যেয়ে থাকি, স্যারকে নিয়েও আমরা গিয়েছি, অনেকেই বাংলাদেশি কর্মীদের প্রশংসা করেছেন। অনেকে 10,000 12,000 রিঙ্গিতও বেতন পেয়ে থাকেন তার পারফরমেন্স এবং তার সততা, দক্ষতার কারণে। কিন্তু আপনারা যদি নিয়ম না মেনে চলেন, এটা আপনার নিজেরও যেমন ব্যক্তিগতভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, পাশাপাশি দেশেরও কিন্তু মর্যাদা নষ্ট হচ্ছে।
পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন CBL মানি ট্রান্সফারের তথ্য প্রযুক্তি consultant Pavel Sarwar.
সভায় প্রবাসীদের মধ্য থেকে বক্তব্য দেন গাজী ইউনুস আলী ও মোহাম্মদ ইসমাইল জাবিউল্লাহ সুমন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন।
উদ্যোগটি নিয়েছে। সো এই উদ্যোগটাকে কি করে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া যায়, আরো বেশি প্রবাসী ভাইদের মাঝে এই কথাগুলো ছড়িয়ে দেওয়া যায় এবং হাইকমিশনার স্যার বরাবর যদি কোনো
আমাদের রাজনৈতিক কাউন্সিলর স্যারও বলেছেন, আমাদের একটা অনুরোধ থাকবে, আমরা সবাই প্রবাসী।